ইসলামের রাজতন্ত্র কি জায়েজ? ইসলামের রাজতন্ত্র জায়েজ, এ ব্যাপারে আমার বহুত আলোচনা আছে। না জায়েজ বলে নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সুম্মা তাকুনু মুলুকান, তারপর রাজারা আসবে। এবং তিনি বলেছেন যে বারো জন খলিফা যতদিন থাকবে ততদিন ইসলাম শক্তিশালী থাকবে। বারো জন খলিফা, বারো জন খলিফা ওমর ইবনে আব্দুল আজিজ পর্যন্ত। আপনারা জানেন যে এই ওমর ইবনে আব্দুল আজিজ পর্যন্ত সবাই কিন্তু, সবাই কি রাজতন্ত্রের বাইরের লোক ছিলেন নাকি? না, হাসান ইবনে আলীর পর থেকে সবাই তো রাজতন্ত্রের মধ্যে ছিলেন। তাহলে বারো জন খলিফার রসুল প্রশংসা করেছেন যে এই বারো জন খলিফা যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত ইসলাম কি থাকবে? শক্তিশালী থাকবে। আর রসুল এদের খলিফা নাম দিয়েছেন, এর অর্থ হচ্ছে রাজা হলেও খলিফা হওয়া যায়, রাজার সাথে খেলাফতের কোনো দ্বিমত নাই। যারা রাজতন্ত্র এবং খেলাফত নিয়ে বই লিখেছে এরা বিভ্রান্তিতে ভরপুর, এরা দিন সম্পর্কে কিছুই বুঝে নাই, এরা না বুঝে এই কথাই লিখছে। একটা একটা বিরোধী নয়, একটা একটা সম্পূরক। কারণ কখনো মানুষের আল্লাহর দিন যারা সত্যিকার মানুষ, ফেরেশতা চরিত্রের মানুষ যারা ছিলেন সাহাবায়ে কেরাম, তাদের উপরে খলিফা ছিলেন আবু বকর, ওমর, ওসমান, আলী। এরপরে মানুষের অবস্থার পরিবর্তন হয়েছে, তখন রাজা ধীরাজরা তখন ক্ষমতায় আসছে, কিন্তু তারা খেলাফতের বাইরে যায় নাই। এর অর্থ হচ্ছে অবশ্যই সেটা নাজায়েজ বলা যাবে না, নাজায়েজ বলা যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ দুইটা অপশন দিয়েছেন। একটা কি? একটা হচ্ছে আপনি কি রাজা হবেন না রাজা হবেন রাসূল হবেন, নাকি আপনি দাস হবেন রাসূল হবেন? রাসূল কোনটা পছন্দ করেছেন? দাস হবেন রাসূল হবেন, রাজা হবেন রাসূলকে অপশন দিছিল কেউ দেয় নাই? দিছে। আচ্ছা আপনি বলেন তো, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম রাজা ছিলেন না? হ্যাঁ, দাউদ কি রাজা ছিলেন না? ছিলেন কিনা? ছিলেন কিনা? ছিলেন। আল্লাহ কি প্রশংসা করেন না ওই দুইজনের? তাহলে আপনি রাজা রাজা রাজতন্ত্র ইসলামের বাইরে গেল কি করে? এদের রাজতন্ত্র ইসলামের বাইরে বলে আসলে কি জানেন, ভালো হলে সবখানে ভালো, খারাপ হলে সবখানে ভালো, খারাপ সবখানে খারাপ। সুতরাং আপনি ভালোকে ভালো জায়গায় রাখেন, এটাকে নাজায়েজ বলেন না, নাজায়েজ বলেন না। যে খারাপ সে খারাপ, যে ভালো সে ভালো।